বিয়ের সানাই বাজছে তিয়াশার জীবনে। সোহেল তিয়াশার প্রেম এখন পরিণয়ের পথে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অনেক চড়াই উতরাই পেরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখছেন Tiyasha Lepcha. প্রথম সংসার ভেঙেছিল, তারপর কটাক্ষ, ট্রোল, একাকিত্ব সব সামলে এবার প্রেমে ভরসা খুঁজে পেয়েছেন তিনি। আর সেই ভালোবাসার নাম সোহেল দত্ত। টলিপাড়ার অন্দরে গুঞ্জন ছিল অনেক দিন ধরেই, কিন্তু এবার সেই গুঞ্জন সত্যি। তিয়াশা আর সোহেল আনুষ্ঠানিকভাবে বিয়ে করতে চলেছে। যেখানে একসময় বলা হতো তিয়াশার স্বামীর সাফল্য নিয়ে সরে এসেছেন, আজ তিয়াশা দেখিয়ে দিচ্ছেন ভালোবাসা মানে শুধু সমর্থন নয়, সম্মানও। রচনার শোতে দাঁড়িয়ে যখন তিয়াশা বলেন, জীবনে যে এসেছে সব জেনে এসেছে, তখনই বুঝে গিয়েছিল অনেকে এই সম্পর্ক কেবল প্রেম নয়, গভীর বিশ্বাস। এবার সেই বিশ্বাস নিয়েই তারা এক হচ্ছে। তিয়াশা সোহেল জুটি যেন আরও ভরসা আর ভালোবাসার ভরে হয়ে ওঠে, এই কামনাতেই ভক্তদের শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা সবাই তিয়াশা ও সোহেল দত্তর জন্য দোয়া করো, তারা যাতে সুখী দাম্পত্য জীবন করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে। ধন্যবাদ।